এক সময় ছিল যখন মুসলিম উম্মাহর কোনো বোন যদি কোনো নরপশুর নির্যাতনের শিকার হতো, তখন আমাদের যুব সমাজ নিস্তব্ধ বসে থাকতে পারত না। সেই ব্যথা তাদের অন্তরকে ছুরির ঘায়ের মতো বিদ্ধ করত। দিন রাত অস্থির হয়ে থাকত, যতক্ষণ না পর্যন্ত অপরাধীর উপযুক্ত শাস্তি নিশ্চিত করার জন্য তারা যথাসাধ্য চেষ্টা করত। কিন্তু হায় আফসোস, আজ আমাদের অবস্থা কি হয়ে গেছে? দিন যেতে না যেতেই আমাদের বোনেরা ধর্ষিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অথচ আমরা নিমগ্ন হয়ে আছি দুনিয়ার মোহে, নিজের ক্যারিয়ার, নিজের আনন্দ, নিজের স্বার্থের হিসাব নিকাশ নিয়ে। আমাদের মধ্যে কি আর কোনো মুহাম্মদ বিন কাসিম জাগবে না? সেই কাসিম, যিনি একজন নির্যাতিত মুসলিম বোনের আর্তনাদ শুনে সুদূর আরব থেকে ছুটে এসেছিলেন ভারতবর্ষে, যিনি ছিলেন গায়রত, ঈমান ও ন্যায় বিচারের প্রতীক। এই জমিন কি আর কোনো সেই রকম যুবক দেখবে না, যার সামনে কোনো মুসলিম বোনের সম্মানহানি ঘটলে তার ঈমান কেঁপে উঠবে, যার অন্তর ন্যায় প্রতিষ্ঠায় ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত থাকবে?